বন্ধুরা, আজ আমি আপনাদেরকে নিয়ে এসেছি অনেক সুন্দর একটি জায়গা, ঘেটুপুত্র কমলা যে সিনেমাটি হুমায়ূন আহমেদের শেষ ছবি, সেই ছবিতে যে ছবিটি যে জায়গায় শুটিং করা হয় সেই শুটিং স্পটে আমি আপনাদেরকে নিয়ে এসেছি। পাশেই তিতাস নদী আর এর পাশেই একটি সুন্দর রাজবাড়ি। এত সুন্দর পরিকল্পনা, মানে ভাবতেই কেমন যেন লাগে তাদের যে কী পরিমাণে সুন্দর পরিকল্পনা ছিল। পাশে তিতাস নদী আর ঠিক এর পারেই এত সুন্দর একটি রাজবাড়ি তৈরি করেছেন। এটা হলো বাহির থেকে এই রাজবাড়িটি দেখা যাচ্ছে এরকম করে। আপনাদেরকে ধীরে ধীরে আমি ভিতরের অংশটুকু দেখাবো। তার আগে আপনি একটু চিন্তা করেন যে তারা কতটুকু উন্নত চিন্তা চেতনার মানুষ হলে এরকম করে একটি নদীর পাড়ে ঠিক পার ঘেঁষা একটি সুন্দর রাজবাড়ি তৈরি করেছেন। এই হলো ভিতরের অংশটি, পাশে একটি দোতলা বিল্ডিং, তারপরে কাছে আছে পাশাপাশি খুব সুন্দর করে মধ্যের জায়গাটা খালি রেখে একতলা আরও তিনটি বিল্ডিং। সব কিছু মিলে এত সুন্দর পরিকল্পনা করে এত সুন্দর জায়গায় এবং এত পরিকল্পনা করে মধ্যে অনুষ্ঠান করার জন্য সুন্দর করে জায়গা রেখেছে। আর পাশেই এই যে খোলা জায়গা, এখানে আমি কল্পনা করছি এখানে দাঁড়িয়ে যে তারা কী রকম করে বিভিন্ন অনুষ্ঠান পালন করতেন, এখানে অনুষ্ঠান করতেন। তারপর আমরা এই যে দোতলা বিল্ডিংটি, এটাকে প্রশাসন কাজে হাত দিয়েছে এটাকে একটু উন্নত করার জন্য। আব- অবয়বটা আগের মতোই রেখে সেটাকে একটু শক্তিশালী করার জন্য বিভিন্ন ধরনের রোয়ার পাত, লোহার পাত এবং আরও কিছু সরঞ্জামাদি দিয়ে এই বিল্ডিংটার সৌন্দর্য মণ্ডিত করার চেষ্টা করছেন। সব কিছু মিলিয়ে আপনি যদি ওই জায়গায় যান তাহলে আপনার মনটাই ভরে যাবে এবং আপনি তখন কল্পনা করবেন তখনকার যে জমিদাররা তারা কী ধরনের চিন্তা করতেন। আমি আসলে অভিভূত। আমি আর আমার স্ত্রী সুন্দর করে প্রতিটা জায়গা একদম কোনায় কোনায় আমরা ঢুকেছি, কারণ আমরা যখন গিয়েছিলাম তখন দর্শনার্থীর সংখ্যা খুবই কম ছিল। কারণ হলো তখনকার সময়ে সময়টা ছিল খুবই গরম। দুপুরের পরপর আমরা গিয়েছিলাম, কিন্তু বিকেল টাইমে প্রচুর দর্শনার্থী আসে। তো যার কারণে আমরা কোনোই কোনোই প্রতিটি জায়গা প্রতিটা রুম আমরা দেখেছি, আমি এবং আমার স্ত্রী আমরা খুব সুন্দর করে বাড়িটা দেখেছি। আপনারাও যদি দেখেন, এই যে একটা রুম, এখানে খুব সুন্দর করে প্রদীপ রাখে, এটা হলো প্রদীপ রাখার জায়গা। সব কিছু মিলে একটা অনন্য সুন্দর একটি বাড়ি। আপনারা যদি যান সেখানে এবং আপনি যদি সেই বাড়িটিকে, আপনি যদি পুরাতন পুরাকীর্তির প্রতি আপনার আকর্ষণ থাকে তাহলে অবশ্যই অনেক মজা পাবেন। বিশেষ করে বর্ষার সিজনে যাবেন আমি বলবো, কারণ তখন তিতাস নদীটাও পানিতে ভরা থাকে এবং অনেক সুন্দর লাগে।
অনেক সুন্দর। এটা হলো পিছনের একটি অংশ। এই পিছনের অংশের পরই এই বাড়িটির প্রতিটি জায়গায়, প্রতিটি কোনায় কোনায় সৌন্দর্য রয়েছে। এই জায়গাটাতে কাজ করা হয় না, এটা মোটা মূলত এইসব জায়গায় কাজ করেছে সরকার প্রশাসন। প্রশাসন সুন্দরভাবে এই কাজগুলি করেছে এখানে। এবং সব কিছু মিলে এত সুন্দর একটি বাড়ি, যেটা আপনি শুধু উপস্থিত হয়ে নিজ চোখে দেখলে সেটাকে ভালোভাবে আপনি উপলব্ধি করতে পারবেন। অন্যথায় এই ভিডিওর মাধ্যমে বাড়িটিকে ভালোভাবে দেখার সুযোগ নেই। তো বন্ধুরা, কিভাবে যেতে হবে সেই বিষয়টি একটু আপনাদের সাথে আলাপ করি। আপনারা যদি ঢাকা থেকে আসেন তাহলে মাধবপুর এসে নেমে সেখান থেকে দুই তিন কিলোমিটার রিক্সায় কিংবা সিএনজি যোগে আপনি এই বাড়িটিতে চলে আসতে পারবেন। যদিও এটা ব্রাহ্মণবাড়িয়া আর নাসিরনগরে পড়েছে, কিন্তু সেটা কিন্তু আমাদের যে মাধবপুর, হবিগঞ্জ জেলার মাধবপুর উপজেলার ও মাধবপুর এসে নেমে তারপর সেখান থেকে আপনি যদি ঢাকা থেকে আসেন কিংবা সিলেট থেকে আসেন, যেখান থেকে আসেন আপনি মাধবপুর নেমে তারপর এই বাড়িটির সন্ধান পাবেন। মানুষকে জিজ্ঞেস করলেই দেখিয়ে দেবে। তো বন্ধুরা, আবার অন্য কোনো সুন্দর একটি বাড়ি দেখানোর জন্য আপনাদের দেখাবো ইনশাল্লাহ। আপনারা আমন্ত্রিত। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।